হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি দেখাবো সুজি আর দুধ দিয়ে কিভাবে সন্দেশ তৈরি করতে হয়। প্রথমে একটি সসপ্যানের মধ্যে তেল নিয়ে নিলাম। তার মধ্যে তেজপাতা আর এলাচ আর দারচিনি, লং দিয়ে দিলাম। ওগুলো ভালো করে গরম করে নিলাম। আপনারা চাইলে কড়াই ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তো তেল গরম হয়ে গেলে তার মধ্যে সুজি আপনারা যতটুকু চান ততটুকু দিতে পারেন। আমি দিয়েছি অর্ধেক প্যাকেট। তারপর এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নেড়ে চেড়ে তারপরে দেখতে হবে যেটা লাল কালারের আসছে কিনা। তার মধ্যে একটু চিনি দিয়ে দিতে হবে স্বাদ মতো। আমি দিলাম 1 কাপ। তারপর চিনিসহ ওইটা আবার ভাজতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি গরম 2 কাপ দুধ। আপনারা চাইলে এর মধ্যে নারিকেল অ্যাড করতে পারেন, তাতে স্বাদটা আরও বাড়বে। তারপর ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে বেশি পানি পানি না থাকে। এই যে তৈরি হয়ে গেলে আমি একটা বক্সে রেখে দিলাম, বা আপনারা বাটির মধ্যে রাখলেও পারেন। আর তারপর এর থেকে তেজপাতা, এলাচ, দারচিনিগুলো তুলে নিতে হবে। তারপর আমি একটা ছুরি দিয়ে ওগুলো শেপ মতো কেটে নিলাম। এই যে আমি কাটছি। এইভাবে ছোট ছোট পিস করতে হবে। তারপর এর মধ্যে কাজু কিশমিশ, তারপর কাঠবাদাম দিয়ে দিন। আমি কাজু অবশ্য দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। এই যে কত সুন্দর হয়ে গেল আমারটা।
তারপর প্লেটে রেখে পরিবেশন করুন মজাদার এই সন্দেশটা। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন।